সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার আওতাধীন রানিগঞ্জ হাটে। এই হাটটি এই সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আজকে বৃহস্পতিবার। দর্শক, আমরা কিছু ছোট জাতের শাহিওয়াল বাচ্চার, বকনা বাচ্চার দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, দাম দর তুলে ধরবো। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনার এলাকায় হলে এই সাইজের বাচ্চাগুলো কেমন দাম আসবে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা কথা বলবো ব্যাপারীর সাথে, এগুলোর বয়স কেমন এবং দাম কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক
আমার ছবি নেই সব।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইরা কি জাতের? শাহিওয়াল জাতের ছোটো ছোটো বকনা বাছুর না?
সাইওয়াল জাতের এটা ছোট ছোট বকনা, এলা গ্রামের থেকে সংগ্রহ করা লাগে।
বকনা বকনা হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ,
দর্শক, এগুলো গ্রাম থেকে সংগ্রহ করছে বলে তারা হাটে আনছে। আর এগুলোর বয়স কেমন আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো, আর দাম কেমন যাচ্ছে আর সেটা তো অবশ্যই জানানোর চেষ্টা করবো। দর্শক, বয়স কেমন এগুলো?
দুই মাস করে পার হয়ে গেছে, বয়স দুই মাস করে পার হয়ে গেছে।
বয়স দুই মাস পার হয়ে গেছে।
হ্যাঁ
দাম দর কেমন চাচ্ছেন এগুলার?
ভাই, দাম চাচ্ছে এরা গড় বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা পিস।
হ্যাঁ, কাস্টমার দাম দেয় ষোলো হাজার, পনেরো হাজার
এগুলো তো কাস্টমার পনেরো ষোলো হাজার টাকা দাম দিচ্ছে, তার মানে ছাগলের দামে গরু পাওয়া যাচ্ছে, ছাগলের দামে গরু পাওয়া যাচ্ছে।
দাম দেয়। গরু পাওয়া যাচ্ছে।
দর্শক, এই যে এই সাইজের গরুগুলো আপনারা কিন্তু একদম খুবই স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন, ছাগলের দামে বললেই বলা যায়। বকনা বাছুর এগুলো ছাগলের দামে পেয়ে যাচ্ছেন, ছাগলের দামে পেয়ে যাচ্ছেন এগুলো রানিগঞ্জ হাট থেকে। কি দামে পাওয়া যাচ্ছে? ছাগলের দামে না? ছাগলের দামে।
গরু দিচ্ছি আমরা।
তাই ঠিক আছে, সস্তা দামে একদম দিতে পারবেন না ভাইয়েরা? সস্তা দামে দিতে পারলে দিতে পারবেন। বাইরে থেকে কেউ নিতে চাইলে দিতে পারবেন? দিতে পারবেন না? আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো জায়গায় যোগাযোগ করলে দিতে পারবেন। আচ্ছা, তাহলে আপনি যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
Zero one nine four nine three one eight two double zero.
হ্যাঁ, তারপর? হ্যাঁ, তারপর Two double zero. ঠিক আছে, আমরা ভাইয়ের যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম। আপনারা চাইলে এরকম এইরকম সাইজের বকনা বাছুর কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন ঠিক ছাগলের দামে। ভাইয়েরা সব ধরনের হাটই করে, যেমন উত্তরবঙ্গে যে কটা হাট আছে সব কটা হাটই আমরা দেখতে পাই তাদেরকে। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। চলুন আমরা পরবর্তী আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। দর্শক দর্শক এখানে দেখতে পাচ্ছি ছোট একটি লাল কালারের বকনা বাছুর। এটার বয়স কেমন, দাম কেমন, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। গরুটি কিন্তু একদম খাওয়ার জন্য দেখেন খুব চঞ্চল, খাওয়ার খুব চেষ্টা করতেছে। আমরা এগুলার দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন কি দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, এগুলোর বয়স কীরকম আছে? বয়স
ভাই বয়স বেশি দুই তিন মাস হবে।
দুই তিন মাস আসবে বয়স। বকনা বাছুর তো, বকনা বাছুর। এগুলোর দাম কীরকম চাচ্ছেন ভাই? দাম দাম
ভাই এটা বাইশ চাচ্ছে, বাইশ।
বাইশ হাজার করে দাম চাচ্ছেন।
হ্যাঁ বাইশ চাচ্ছে।
বাজারে কেমন কি বলতেছে ভাই?
হ্যাঁ পনেরো ষোলো সতেরো।
পনেরো ষোলো বলতেছে না? দর্শক এগুলো পনেরো ষোলো হাজারের মধ্যে বলতেছে। কেমন কি হলে দিতে পারবো আমরা সেই তথ্যটা অবশ্যই দিব। কয়টা আছে ভাই? চারটা নাকি? চারটা। এগুলো সাইজ, এই সাইজের গরুগুলো কিন্তু আপনারা ঠিক ছাগলের দামে অবশ্যই কিনতে পারবেন। আমাদের উত্তরবঙ্গে এই গরুগুলো কিন্তু খুব সস্তায় পাওয়া যায় বললে, হ্যাঁ এগুলো খুব সস্তায় পাওয়া যায় দর্শক। এগুলো কেমন কি হলে রাখা যাবে ভাই বলেন তো?
হ্যাঁ ভাই এলে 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 সতেরো সাড়ে সতেরো হলে দিয়ে দেবো ভাই।
কেমন কি হলে রাখা যাবে এগুলো? হ্যাঁ হ্যাঁ সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকা হলে দিতে পারবে ভাইরা। দর্শক এই যে দেখেন সতেরো হাজার টাকা করে হলে কিন্তু দিতে পারবে এগুলো। দর্শক চলুন এরকম সাইজের আমরা আরও কিছু বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো। সেই জন্য আমরা একটু সাইডে যেতে হবে অবশ্যই, আমরা সাইডে গিয়ে আরও কিছু বাছুর দেখানোর চেষ্টা করবো দর্শক। দর্শক এখানে আমরা আরও একটি লাল কালারের বকনা বাছুর দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু একটু যাতে মানে খুব ভালো দেখা যাচ্ছে। আমরা এটারও বয়স এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখন কিন্তু গরুর বাজার কিন্তু অনেক কমে গেছে দর্শক, কয়েক হাট থেকে বাজার কিন্তু খুব কমে গেছে, সেজন্য এত কম দামে গরুগুলো পাওয়া যাচ্ছে দর্শক। চলুন আমরা কথা বলি এটার দাম দর সম্পর্কে এবং বয়স কেমন আর সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম চাচা। সালাম আলাইকুম।
বাবা আঠাশ বাবা। ওয়ালাইকুম সালাম।
এটা কত চাই চাচ্ছেন? কত?
আজকে আঠাশ বাবা।
আঠাশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ
বাজারে এখন পর্যন্ত কেমন কি দাম পাইছেন?
বিক্রি নিয়ত পঁচিশ।
বিক্রির নিয়ত পঁচিশ। দর্শক এই যে এটা একটু বড় সাইজের, আর সেই জন্য চাচার কিন্তু বিক্রির নিয়ত পঁচিশ হাজার। এই বকনা বাছুরটি আমি দেখাচ্ছিলাম রানিগঞ্জ হাট থেকে, পঁচিশ হাজার টাকা এই বকনা বাছুরটি পাওয়া যাবে দর্শক। দর্শক এখানে আরও একটি সাদা কালারের বকনা দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাচ্ছে আমরা এটারও তথ্য দেওয়ার চেষ্টা করবো, আর ডিটেলস অবশ্যই দেওয়ার চেষ্টা করবো এই বকনা বাছুরটারও। কাকার বয়স কত? বয়স বয়স বয়স
বসা না বা আগর
কত মাস? কত মাস? কত মাস বয়স?
কত হবে? মাস ছয়েক হবে।
মাস ছয়েক বয়স হবে, মাস ছয়েক। দাম কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাওয়া দাম বত্রিশ।
চাওয়া দাম বত্রিশ। নিয়ত কত করছে? নিয়ত কত কি হলে রাখা যাবে?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। দর্শক এই বাছুরটি ছয় মাসের বকনা, দেশাল জাতীয়, এগুলো দেশাল জাতীয়, এটা হচ্ছে দেশাল জাতীয় দর্শক। সাতাশ আঠাশ হলে রাখতে পারবে এরকম। এরকম কে কি ধরনের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব। রয়েছি রানিগঞ্জ হাটে, বৃহস্পতিবার আর সোমবার হাট বসে, হাটটি বৃহস্পতিবার সোমবার বসে দর্শক।